হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা, চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা ব্লগ নিয়ে। তো আজকের হচ্ছে শনিবার, আর দেখো সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি। উঠে আমার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, আর ইনি এখনও ব্রাশ করেননি, এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ কপাল কুসুম ভাবছে। আজকে যেহেতু শনিবার, ছেলে স্কুল ছুটি, তো আজকে অত কাজ তাড়াহুড়ো নেই কাজের। তো চলো সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বাবু উঠে দেখো এখন ড্রয়িং করতে বসেছে, আর এখানে বসে বসে একজন কাজের এ দেখছে, আর বাবু এখানে ড্রয়িং করছে। কি ড্রয়িং করছো? এটা কি, এটা বলো তো? Yes, very good. দেখো, আর এইখানে আমি চা বসিয়ে দিয়েছি। আমার যেহেতু আজকে উপোস, ওই জন্য আজকে বরের জন্য আর ছেলের জন্য বসিয়েছি। আর আজকে বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, বেশ রোদ উঠেছে সকালবেলায়, ভালো লাগছে বেশ। বসাতে গিয়ে দেখি দুধ গেছে কেটে, তাই দুধ এখন একটু ছানা বানিয়ে নেবো দুধটারে। আমাদের বাড়িতে একটা অ্যানাকন্ডা আছে। আচ্ছা, এতটা ছানা বেরিয়েছে। দেখো আবার চা বসিয়ে দিয়েছি, আগে দুধটা তো কেটে গেল, ওটা থেকেও দেখো এইটুকুনি ছানা বেরিয়েছে। আর এদিকে চা বসিয়েছি, এখন চা খাওয়া হবে। আমি খাবো না, ওরা খাবে সবাই। এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছে সকালবেলায়। আর এরপরে আমার ওদের জন্য টিফিন করব। আর উপরে আমাদের মুরগিগুলো ডাকছে, আমি তোমাদের একদিন মুরগিও দেখাবো, দাঁড়াও। আজকে আমাদের উপরে ঘরে মুরগি আছে কতগুলো।
সবাই আর দিয়ে বসেছে।
এখন টিফিন হবে, টিফিনে হবে হচ্ছে যে একজনের জন্য হবে রুটি আলু ভাজা, আর ছেলের জন্য হবে হচ্ছে পাস্তা। দুজন দুরকম টিফিন খাবে, আর আমাকে এখন দুজনের জন্য দুরকম টিফিন করতে হবে।
গামলি জামা কাপড় পরেছে, এখন এইগুলোকে হবে কাচতে। এখন বর আগে খেয়ে দিয়ে কাজে চলে যাক, তারপরে এইগুলোকে নিয়ে কাচবো আজকে। এখানে রুটি হয়ে গেছে, আর এখানে ছেলের পাস্তা বসিয়েছি, আর এদিকে আছে আলু ভাজা, এখানে আলু ভাজা হচ্ছে। এখন এই করব, করে তারপরে আবার পরে যা যা কাজ আছে সেগুলোও গুছাতে হবে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। Bye bye. কাজে চলে গেছে। এদিকে এসে দেখো ছেলের জন্য পাস্তা বানিয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে জামা কাপড় কাচতে, কেচে চান করে পুজো দেব। তো চলো দেখতে থাকো সবাই। স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার যাব হচ্ছে পুজো দিতে। তো চলো আগে গিয়ে গাছ দিয়ে ফুল তুলে নিই, তারপর যাব পুজো করতে। ফুল হয়েছে, এখন গাছের ফুলগুলো তুলবো, তুলে পুজো দিতে যাব। ফুল তোলা কমপ্লিট, স্নান কমপ্লিট। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন পুজো দিয়ে নিয়েছি। এবার যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড় কাচবো, জামা কাপড়গুলো মিলবো, তারপরে আসবো রান্নাঘরে। ভাত বসিয়েছি আজকে, যেহেতু নিরামিষ, এখানে ভাত হবে, এই যে সোয়াবিন হবে, আর এখানে কাঁকরোল আলু ভাজা বসিয়েছি। এখানে দেখো আলু ভেজেছি গোল গোল করে। আর বাইরের ওয়েদারটা দেখো, এখন আবার মেঘ করে এসছে, এখন মনে হচ্ছে বৃষ্টি হবে আবার। শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখো বৃষ্টি পড়ছে। বাড়িতে রান্না হয়েছে আলু ভাজা, এখানে হয়েছে সোয়াবিন ভাত, আর এটা হচ্ছে কাঁকরোল আলু ভাজা। এই রান্না হয়েছে আজকে, নিরামিষ তো তাই। রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। এই যে আমার পাপা আর আমি যাচ্ছি এখন পুজো দিতে। এখন যাব হচ্ছে লোহার পোলে, ফুল মিষ্টি কিনবো, কিনে তারপরে যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। দেখো কত মানুষ পুজো দিয়ে আসছে। খারাপ মিষ্টি দোকান বন্ধ আজকে, তাই একটু বাতাসা নিয়ে নিয়েছি, আজকে বাতাসা দিয়েই পুজো দিয়ে দেবো তাই। তো চলো এখন যাব হচ্ছে মন্দিরে।
মামা এখানে বসে আছে, আমি এখানে দাঁড়িয়ে ফটো তুলছি।
কি?
তুলসী এইভাবে ডাল কেটে ফেলবে না, ডাল কেটে কোনোদিন তুলসী তুলবে না। ভগবতী শোকাতলি সদ্যং মহালক্ষ্মী নমঃ। এষ পাদ্যং মর্গং চাষদূপং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ অর্ঘং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ ধূপং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। এই যে আমাদের মন্দিরটায় পুজো দিয়ে এলাম, খুব ভালো লাগলো। তো চলো এখন বাড়ি যাই।
দাদা।
শেষ করে উঠলাম, উঠে এখানে দেখো এই নিয়ে মানে আলু কাটতে বসে গেছি, তরকারি করবো আর রুটি করবো তাই। তারপরে একটু পরে খাবো চা, বর আসলেই। তো প্লিজ সবাই দেখতে থাকো। দেখো এখানে রুটি বসিয়ে দিয়েছি, একদিকে পরোটা করব, এখানে রুটি বেলছি, একদিকে করছি। এখানে তরকারি করেছি, আলুর তরকারি, যেহেতু নিরামিষ আজকে। রাত ছেলে গেছে খেলতে, ঘরও এখন ফাঁকা, ছেলে নেই, মা ডিউটি চলে গেছে, বর গেছে দিয়ে আসতে। আমি তাই এখানে এখন গান শুনছি আর রান্না করছি, তো সবাই দেখতে থাকো। বাড়ির দুজন এসে, আমার বাবু আর পাকু, এরা কি খেলছে? চেস। কেউ খেলতে জানে না, তবুও ওরা চেস খেলবে, কোনো মানে আছে বলো?
হ্যাঁ, মনে আছে।
দুজনেই চেস খেলছে। তুই চেস খেলতে পারিস?
হ্যাঁ পারি, তুমি তো আমাকে চেকমেট করছে, চিটিং করে ও।
আর কি খেলতে পারিস? চিটিং করছে? ও জানে খেলতে?
ওকে কিছু বলো। ও চিটিং করছে। ও আগে মন্ত্রী চলে না বেশি।
এরা হচ্ছে দুজন হচ্ছে সাপ পেয়েছি, এরা মিলেমিশে থাক, মানে ঝগড়া করতেও ছাড়ে না, আর মিলেমিশে মিশতে এদের 1 মিনিট সময় লাগে। এরা পিসি ভাইজি এরা দুজন, দেখেছো?
আমি ওর কাকা।
আচ্ছা হ্যাঁ, ওর কাকা, ওটা ওর পিসি। বাজে রাত্রি 10:30, আর আমরা যাচ্ছি এখন ফুচকা খেতে আমাদের কাকুর কাছে।
আজকে বলবো কালকে আবার দেখা যাবে।
দেখো কত ক্যান্ডিডেট আমাদের ফুচকা খাওয়ার, অনেক ক্যান্ডিডেট আছে। 20-25 টাকা হয়ে যাবে। দীপঙ্কর খাও, দীপঙ্কর।
আমাকে নুন দিয়ে দাও,
নুন দিয়ে, চিনি দিয়ে না?
চিনি দিয়ে দাও।
কাকুকে দাও।
যা।
কাকু জল খাবে?
খাবো দাঁড়া। কই দেবে তো।
এরপর এরপর আলু পাবি না, খাবি কি দিয়ে?
লন্তনে দাঁড়িয়ে আছে।
আলু শেষ হয়ে গেলে কি করে হবে?
রাত্রি 10:30টার সময় আমরা ফুচকা খাচ্ছি, দেখো চিল্লার পার্টি।
তো পাতা ঠিক করে দাও।
ওরা রাখ।
আলু একদম অল্প অল্প রাখো।
কেন, তুমি খাবে নাকি?
হ্যাঁ,
ও শুকনো খাবে তো,
ওর জন্য দুটো রাখতে হবে।
বন্ধ করো এবার তুমি। হ্যাঁ, লোকে ভাববে কি ব্লগার ফুচকা খাচ্ছে।
কাজ হয়ে গেছে, ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট।
তো শেষ।
ফুচকা খেয়ে এলাম। এখন এই রাত্রে সবাই ভাবে কি পাবো। সত্যি কথা বলতে কাকুর কাছে রাত্রিবেলা ফুচকা খাওয়ার না মজাই আলাদা। সবাইকে নিয়ে এই ফুচকা খেলাম। এখন রুটি খাবো, তো রুটি না পরোটা খাবো অ্যাকচুয়ালি, পরোটা আর আলুর তরকারি করেছি সেটাই খাবো। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থাকো, দেখা হবে কালকের ব্লগ নিয়ে, কালকের সানডে, কালকের কীভাবে সারাদিন কাটাবো সেই নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।